নমস্কার, কুন্ডু টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডেরই এল আটচল্লিশ মডেলের একটি বাটন মোবাইল, L forty eight মডেলের একটি বাটন মোবাইল সিম্ফনি ব্র্যান্ডের। মোবাইলটা আপনাদের আনবক্স করে দেখাবো। তার আগে কি কি ফিচার আছে আপনাদের একটু বলে দিই। এটা হচ্ছে মোবাইলটা আপনারা এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে শুধু মোবাইলে। বি একটা বড় টর্চ লাইট আছে, বিগ টর্চ লাইট আর কি। তারপরে ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে two point four inch display আর আঠারোশো এমএস এর ব্যাটারি, ডিজিটাল ক্যামেরা, ফ্ল্যাশ আছে, গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন এবং ওয়্যারলেস এফএম রেডিও সবই আছে। কিন্তু মোবাইলটা কিন্তু আপনার কম প্রাইজের ভিতরে খুব ভালো একটা বাটন মোবাইল করছে, এল ফোরটি এইট, ঠিক আছে। আর প্যাকেট তো বরাবরই খুব কালারফুল প্যাকেট হয়, একটু কাছ থেকে দেখাই দিই, খুব সুন্দর একটা প্যাকেট। আর সিম্ফনি বরাবরই খুব সুন্দর প্যাকেট করে, বাটন মোবাইলের প্যাকেটগুলো খুব সুন্দর করে, আপনাদের একটু দেখাই। আর প্যাকেটের ভিতর তো বরাবর সব সময় ব্যাটারি আর চার্জার থাকে আর একটা ওয়ারেন্টি কার্ড থাকে। এটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের অরিজিনাল। এই চার্জারের পিছনে আপনার সিম্ফনির লোগোটা দেওয়া থাকে, এটা সবসময় দেখে নেবেন যে এখান থেকেই কেনেন। আর একটা ব্যাটারি, বেশ বড় একটা পাতলা ব্যাটারি। মোবাইলটা কিন্তু বেশি মোটা না মনে হচ্ছে, আমি নতুনই আনবক্স করছি। আর ব্যাটারিটা বেশ বড়, আঠারোশো এমএস এর একটা ব্যাটারি, বেশ বড় একটা ব্যাটারি, আঠারোশো এমএস এর বেশ বড় একটা ব্যাটারি। তা আপনারা শুধু যদি কথা বলেন, একদিন চার্জ দিলে মিনিমাম তিন চার দিন কথা বলতে পারবেন, শুধু যদি কথা বলেন। ভিডিও দেখার কথা হচ্ছে আলাদা, ঠিক আছে, ভিডিওর কথা আলাদা, কিন্তু কথা বললে শুধু আপনারা কথা বললে চার দিন অন্তত কথা বলতে পারবেন এক চার্জে। বেশ ভালো একটা ব্যাটারি দিছে, বড় ব্যাটারি, পাতলা। আর ব্যাটারিটা যেহেতু পাতলা, মোবাইলটা একটু স্লিম, একেবারে বেশি মোটাও না। অনেক সময় ব্যাটারি বড় হইলে মোটারে মানে মোবাইলটা একটু বেশি মোটা হয়, এরকম না, একটু স্লিম ডিজাইন করছে হালকা। এটা হচ্ছে আপনাদের ব্যাটারি, ব্যাটারি থাক। আর এইটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডটা সবসময় আপনারা আপনাদের কাছে রেখে দেবেন, কারণ যে কোনো সময় সমস্যা হতে পারে, যেই দোকান থেকে কিনবেন আপনাদের এইখানে ফ্রি সার্ভিস করে দেবেন, ঠিক আছে। যাই হোক, আপনাদের ব্যাটারি ভরে মোবাইলটা অন করে দেখাচ্ছি।
আপনারা দেখছেন kundu tech YouTube channel.
Battery ভরে অন করে দেখানোর আগে আপনাদের আমি একটু মোবাইলটা কাছ থেকে দেখাই দিই, মোবাইলটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন। পিছনের ক্যামেরাটা দেখেন একেবারে অসাধারণ, ঠিক আছে? ক্যামেরার লোগোটা অসাধারণ, পাশে আছে একটা স্পিকার দেয়া। ক্যামেরাটা খুবই সুন্দর, ডিজিটাল একটা ক্যামেরা। সামনে বড় একটা টর্চ, মানে আপনাদের অন্ধকারে পথ চলতে কোনো সমস্যা হবে না। দেখেন বেশ বড় একটা টর্চ দিছে এবং বেশ আলো হবে, আপনাদের সবই আমি দেখাই দেবো। আর একটা হেডফোনের লাইন আর হচ্ছে আপনার চার্জিং পয়েন্ট, যা সাধারণত বাটন মোবাইলে যেমন থাকে, তবে এটা টাইপ বি চার্জিং পয়েন্ট আছে, টাইপ বি, টাইপ সি না, ঠিক আছে? আর ভিতরটা একটু দেখাই দিই, তারপরে ব্যাটারি ভরি। এবং মোবাইলটা বেশ পাতলা, স্লিম, বললাম না ব্যাটারিটা যেহেতু পাতলা করছে তখনই বুঝছি যে মোবাইলটা স্লিম ডিজাইনের হবে। ভিতরটা একটু দেখেন, ভিতরটা খুবই সাফ পরিষ্কার এবং খুবই ভালো। আপনারা দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, বড় সিমও ইউজ করতে পারবেন, ছোট সিমও ইউজ করতে পারবেন। দেখেন, ঠিক আছে, দুইটা সিম ইউজ করতে পারবেন আর একটা মেমোরি কার্ড। আর মেমোরি কার্ডটা আপনারা বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। ব্যাটারি ভরতেছি, অন করি, সবই দেখাই দিতেছি। দেখেন যেমন সাধারণত থাকে, দেখছেন ডিসপ্লেটার কালারটা খুবই সুন্দর। সামনে লাইট পড়ছে তো এই জন্য একটু সাদা দেখা যাচ্ছে, কিন্তু ডিসপ্লের কালারটা খুবই গর্জিয়াস করছে, খুবই ভালো করছে, ঠিক আছে। আর এই যে কিপ্যাডগুলো, কিপ্যাডগুলো আছে আপনার বডি থেকে, দেখেন বডি থেকে একটু কাছ থেকে দেখাই দিই, কিপ্যাডগুলো বডি থেকে একটু উপরের দিকে উঠানো আছে এবং একটা কিপ্যাড আপনি টাচ করলে অন্য আর একটা কিপ্যাড আপনার স্পর্শ করবে না, মানে দুইটা বেশ দূরত্ব। কাছ থেকে দেখে নেন। অনেকেই ফোন দেন যে কিপ্যাডগুলো কেমন, আপনাদের এই জন্য আমি একটু কাছ থেকে দেখাই দিই, ঠিক আছে? যে একটা বাটন চাপ দিলে অন্য বাটনে আপনাদের স্পর্শ করবে না। দেখেন একটু সেপারেট এবং দূরে দূরে, একটু সেপারেট আছে মানে দূরে দূরে আছে, আবার বডি থেকে একটু উঠানো, মানে একটা ব্যবহার করলে আপনার আর একটা আপনার টাচ লাগবে না, এরকম করছে। কারণ অনেকেই ফোন দেন, আসলে ওনারা না মানে ভিডিওটা তো ভালো করে দেখে না, এই জন্য ফোন দেয় যে কিপ্যাডগুলো কেমন, একটা টাচ করলে আবার আর একটা টাচ লাগে কিনা, এইরকম ফোন দিয়ে শোনেন। এই জন্য আপনারা আগে ভিডিওটা ভালো করে দেখবেন। আমি তো একদম খোলামেলা সব ভালোভাবে আপনাদের আমি বুঝাই দিই, ঠিক আছে? আপনারা ভিডিওগুলি দেখবেন সম্পূর্ণ, তারপরে প্রাইজের কথা শোনেন, প্রাইসটা লাস্টে দিই, অনেকে প্রাইস শোনা হয়ে গেলে আর ভিতরে কি আছে কিছুই শোনে না, এই জন্য প্রাইসটা লাস্টে দিয়ে দিই। যাই হোক, আর মাঝখানে সুইচটা হচ্ছে আপনার টর্চ লাইটের সুইচ, ঠিক আছে। টর্চ লাইটটা বেশ আলো হবে, দেখেন অনেকগুলো আলো জ্বালানি, অনেক আলো হয় দেখেন, ঠিক আছে। আমার মুখটাই দেখা যাচ্ছে না, এত এত আলো, মানে আপনার অন্ধকারে পথ চলতে আপনার কোনো সমস্যা হবে না এই বাটন মোবাইল, ঠিক আছে, এত সুন্দর করছে। আর এই যে উপরে হচ্ছে আপনার ওই যে মিউজিকের কিবোর্ডগুলো দেওয়া আছে, এই যে যেটা লেখা আছে আপনাদের বলে দিলাম, ঠিক আছে, ডাইরেক্টেড মিউজিক কিব, মানে ডাইরেক্ট এখান থেকে আপনি এই যে উপরে যে সুইচগুলো দেওয়া আছে, এই যে এইগুলি, এখান থেকে আপনারা ডাইরেক্ট মেমোরি কার্ডে, মানে এইখানে এইখানে টিভি দিলে এইখান থেকে মেমোরি কার্ডে আপনাদের নিয়ে যাবে, ওইখান থেকে গান শুরু হয়ে যাবে, বা ভিডিও দেখেন যেই যেই করেন ওই ভিতরে যাওয়া লাগবে না, ফাংশনের মধ্যে যাওয়া লাগবে না, শুধু আপনারা এই উপরের এইখানে যে ফাংশন এইখানে চাপ দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আর মেনু লোগোগুলো একটু দেখাই দিই, মেনু লোগোগুলো কেমন। আর সিম্ফনি তো বরাবরই খুব সুন্দর মেনু মানে খুব সুন্দর বাটন মোবাইলগুলি ব্যবহার মানে বের করতেছে। মানে বর্তমানে সব কিছুর যে দাম সেই তুলনায় কিন্তু বাটন মোবাইল একেবারে আপনাদের হাতের নাগালে, সাশ্রয় মূল্যে বর্তমানে। আর সিম্ফনি কিন্তু কম বাজেটের ভিতরে খুব ভালো ভালো বাটন মোবাইল বের করতেছে বর্তমানে। দেখেন কি মানে মেনু লোগোগুলো বেশ বড় বড়, ঠিক আছে, অনেক বড় বড় মেনু লোগো, সাদা ডিসপ্লের ভিতরে কালারিং মেনু মেনু লোগোগুলো আছে। এই এইটার ভিতরে আপনারা এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন কিন্তু, আর সিম তো আলাদা সিমে সেভ হবে, কিন্তু সেটাই আপনারা এক হাজার নাম্বার সেভ করতে পারবেন। কারণ অনেকেরই আছে যে অনেক বেশি নাম্বার সেভ করা লাগে, তাদের জন্য এইটা মানে অনেক ভালো হবে এই মোবাইলটা, যাদের বেশি নাম্বার সেভ করা লাগে। আর আপনার ক্যামেরাটা একটু দেখি, দেখেন একেবারে স্পষ্ট, ঠিক আছে। একটু কাছ থেকে দেখাই দিই, আমার আমার মানে দোকানের এই আশ পিছন এইটা আমি একটু অ্যাঙ্গেল করে দেখাই, দেখেন কত ক্লিয়ার, কিন্তু সামনে আমার মুখের উপরে অনেক লাইট পড়ছে, এই জন্য একটু নিচ থেকে দেখাই। দেখেন ক্যামেরাটা খুবই স্পষ্ট ক্যামেরা দিছে, ঠিক আছে, বেশ ক্লিয়ার। কারণ এই সময় অনেক সময় অনেক জরুরি জিনিস আছে, ছবি তোলা লাগে, আপনি এই মোবাইল দিয়ে সেই কাজ করতে পারবেন। এবং ক্যামেরার পিছনে এই যে একটা ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, এটা কিন্তু এক্সট্রা, সামনে তো টর্চ একটা দেওয়া আছে, আর পিছনে কিন্তু একটা ফ্ল্যাশ লাইটও দেওয়া আছে। তবে এটাই আপনারা অটো কল রেকর্ডিং হবে না, তারপরে ভয়েস চেঞ্জার হবে না, ঠিক আছে, এটা কিন্তু এইগুলো হবে না, ভয়েস রেকর্ডারও হবে না, অটো ওই যে অটো কল রেকর্ডিংও নাই, এই এই মোবাইলটাই নাই। এই এক ভাই ফোন দিয়েছিল যে যে মোবাইলটায় অটো কল রেকর্ডিং নেই, আমার ওরকম একটা মোবাইল লাগবে। ওই ভাইয়ের উদ্দেশ্য করে বলছি, আপনি এই মোবাইলটা নিয়ে ব্যবহার করতে ব্যবহার করতে পারেন, ঠিক আছে, এটা অটো কল রেকর্ডিং নাই।
এখন আপনাদের একটু আমি অক্ষরগুলো দেখাই দিই। আমার নাম্বারটাই বরাবর উঠে আমার নাম্বারটাই উঠে দিতেছি, জিরো জিরো ওয়ান দিতেছি, এক minute, zero one seven eight nine nine three six zero one two. আপনার সাদার ভিতরে কালো, বেশ বড় বড় অক্ষর, একটু দেখাই দিই, দেখেন, ঠিক আছে। এবং দেখার কোনোই সমস্যা হবে না, সাদার ভিতরে অনেক বড় বড় অক্ষর, সাদার ভিতরে অনেক বড় বড় অক্ষর, কারোই দেখার সমস্যা হবে না, বেশ বড় বড় অক্ষর, ঠিক আছে, অনেক বড় অক্ষর, আপনাদের কারো দেখার কোনো সমস্যা হবে না। আপনারা মোবাইলটা সব দিক দিয়ে ভালো আছে, আপনারা কিনে ব্যবহার করে দেখতে পারেন। আর কি কি আছে এটা আবার একটু আপনাদের একটু বলে দিচ্ছি। মোবাইলটা হচ্ছে two point four inch display, two point four inch display, খুব ভালো মানের display, Q V G A display, two point four inch Q V G A display. মোবাইলটা এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে, আঠারোশো এমএস এর ব্যাটারি, ঠিক আছে। একটা ডিজিটাল ক্যামেরা আছে, সামনে বড় একটা টর্চ আছে, আবার ক্যামেরার সাথে একটা ফ্ল্যাশ লাইট আছে। এই মোবাইলটা এই মোবাইলটা আপনারা যেখান থেকেই নেন বারোশো পঞ্চাশ টাকার ভিতর, মানে সাড়ে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকার ভিতরে যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে পারবেন এই মোবাইলটা। বারোশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন একেবারে কম বাজেটের একটি বাটন মোবাইল, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে। আর আঠারোশো মানে আঠারোশো এমএস এর battery, two point four inch ডিসপ্লের, আবার এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে। এটা বারোশো পঞ্চাশ টাকার ভিতর কিন্তু অনেক বেশি টাকা না, এই জন্য বললাম কম প্রাইসের ভিতরে খুব ভালো মানের একটি বাটন মোবাইল আপনারা কিনে ব্যবহার করে দেখতে পারেন। আর নতুন নতুন এরকম বাটন মোবাইলের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।